সন্ধ্যা ছয়টা থেকে বাংলাদেশে শুরু হয়েছে কার/ফিউ এবং এই কার/ফিউ অনির্দিষ্টকালের জন্য সারা দেশের সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কার/ফিউ চলবে বাংলাদেশের একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত। অসহযোগ আন্দোলনের প্রথম দিনে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত সারা দেশে বায়ান্ন জনের মৃত্যু হয়েছে। এদিকে অসহযোগ আন্দোলন যারা ডাক দিয়েছেন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন আগামী দুই দিন এবং আগামীকালকে সারা দেশ থেকে ঢাকামুখী লং মার্চের আহ্বান করা হয়েছে। সারা দেশের সাথে ঢাকার যে ট্রেন যোগাযোগ সেটা আপাতত বিচ্ছিন্ন রয়েছে এবং গাড়ির যে যোগাযোগ সেটাও কোনো কোনো জায়গায় অনেকটা সীমিত বলে আমরা জানতে পেরেছি। এদিকে বাংলাদেশে এই সহিংস আন্দোলনকে কেন্দ্র করে এর আগেই প্রায় আড়াইশোর বেশি ছাত্র এবং সাধারণ মানুষ মারা যাওয়ার খবর আমরা এর আগে আমরা জানতে পেরেছি, কিন্তু আজকের একদিনে এখন পর্যন্ত বায়ান্ন জন মারা গিয়েছেন শুধুমাত্র বিক্ষোভ এবং বিক্ষোভে অংশ নিয়ে। এখানে আজকে বিক্ষোভে যেমন আন্দোলনকারী যারা রয়েছেন তারাও যেমন মাঠে ছিলেন, তেমন অপরদিকে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগও মাঠে ছিল এবং তারা তারাও প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে এবং এতে গিয়ে সংঘর্ষ হয়েছে, বিভিন্ন জায়গায় মৃত্যুর সংখ্যা বেড়েছে। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলছেন যে যারা এই মুহূর্তে আন্দোলন করছেন তারা আর ছাত্র নয়, তারা রাজনৈতিক প্রতিপক্ষ, তাদেরকে কঠিন হাতে তিনি দমন করবেন। আর তারই প্রেক্ষিতে সেনাবাহিনী নামানো হয়েছে, আবারও সারা দেশে কার/ফিউ জারি করা হয়েছে। কার/ফিউর যে নিয়ম অনুযায়ী শুট এট সাইট মানে দেখা মাত্রই গুলি, সেটা হবে কিনা সেটা এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। Aslam Masum, Runner T V, London.